বহির্বিশ্ব থেকে দেশটা রক্ষা করতে হলে সব দলমত নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব দলের প্রতিনিধি থাকতে হবে। এদের বাংলাদেশ যদি রক্ষা করতে হয় মাঝে মাঝে হিন্দু প্রার্থী দেওয়া লাগে। হুজুর হাই এ দেখি যাও, হুজুর আবার এ আগে নন্দীরে দেশে এ কেতে কি হবে? আচ্ছা, বাংলাদেশ যদি কোরআনের রাষ্ট্র হয়, প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান হবে না? কারা কারা চান ডান হাত করে দেখান তো থেকে লিল্লাহে তাকবীর। উনি যদি প্রধানমন্ত্রী হয় তাহলে এই দেশে চারটা জিনিস হবে। আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। মদিনায় চলে যাওয়ার পরে আল্লাহ নবী যখন মক্কা ছেড়ে চলে যাচ্ছে, জুবা নামক প্রান্তরে মক্কার দিকে তাকাইয়া কাবার দিকে তাকায় কাঁদতেছে, কাবারে, ওরে কাবারে, তোকে দেখতে আমার ভালো লাগে, ওরে কাবারে তোর দরজা প্রতিদিন ধরতাম, সেই কাবার দেখতে পাবো না, ওরে কাবারে আমি তোর কাছ থেকে ছাড়তে আমার কষ্ট হচ্ছে। আল্লাহ নবী যখন কাঁদতেছে, আল্লাহ বলছে, মোহাম্মদ কেঁদো না, এই জায়গায় তুমি কেঁদো না, ইন্না রাদ্দুহু ইলাইকি, এই ভূখণ্ড তোমার কাছে আবার ফেরত দেব। বিশ্বনবী মক্কা ছেড়ে যখন মদিনায় চলে গেলেন, মদিনায় তখন 189টা গোত্র ছিল। কয়টা গোত্র ছিল? জোর হলো না, 189। সবাই মুখস্থ করেন, এইটা ভালো করে ইউটিউবে কাটিং করে দেবেন যাদের আছেন। বর্তমান সময়ের অত্যন্ত আলোচিত একটু জিনিস। কয়টা গোত্র ছিল? আবার জোরে বলেন, 189। নবী যখন গেছে 189টা গোত্রপতি অর্থাৎ এমপিরা সব হাজির। এই 189টা গোত্রের মধ্যে মুসলমান গোত্রপতি ছিল 12 জন। কয়জন? কয়জন? জোর হলো না। কোন কোন গোত্রে ফুল মুসলমান, কোন কোন গোত্রে একজন মুসলমান, কোন কোন গোত্রে একজন মুসলমান নেই, কোন কোন গোত্রে হিন্দু, কোন কোন গোত্র গোষ্ঠ বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, চাকমা, চাকলা, হিজলা, সবাই মিলে 189টা গোত্র নবীর কাছে এসে হাজির। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার 189টা গোত্রপতি, তোমরা যদি একমত হও, প্রত্যেক গোত্র থেকে একজন গোত্রপতি আমার সংসদে থাকবে, একজন এমপি হবে, আমি তার প্রেসিডেন্ট হতে চাই। সবাই বলল আমরা আপনার সাথে আছি। তিনি খ্রিস্টানদের ভিতরে একজন এমপি দিলেন, নাজরান থেকে দিলেন, খাজরাত থেকে দিলেন, আউস থেকে দিলেন, খাজাজ থেকে দিলেন, হিজলা থেকে দিলেন, আব্দুল শাম থেকে দিলেন, আব্দুল কমার থেকে দিলেন। এইভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের থেকে 177 জন এমপি দিলেন অমুসলিম।
আর 72টা ছিলেন মুসলিম গোত্রপতি। নবী হলেন প্রেসিডেন্ট। লোকজন বলল, আমাদের উদ্দেশ্য কি? বলে, আমার উদ্দেশ্য একটাই, বহির্বিশ্ব থেকে দেশটা রক্ষা করতে হলে সব দলমত নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব দলের প্রতিনিধি থাকতে হবে। এদের বাংলাদেশ যদি রক্ষা করতে হয় মাঝে মাঝে হিন্দু প্রার্থী দেওয়া লাগে। হুজুর হাই এ দেখি সব হুজুর আবার এই আগে নন্দীরে দেশে এ কেতে কি হবে? আচ্ছা, বাংলাদেশ যদি কোরআনের রাষ্ট্র হয়, প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান হবে না? কারা কারা চান ডান হাত করে দেখান তো দেখে, লিল্লাহে তাকবীর। উনি যদি প্রধানমন্ত্রী হয় তাহলে এই দেশে চারটা জিনিস হবে। এক, সব দল সমান অধিকার পাবে, সব গোষ্ঠী সমান অধিকার পাবে। হিন্দুরা তাদের হিন্দুত্ববাদের কাজ করতে পারবে, বৌদ্ধরা তাদের বৌদ্ধত্ববাদের কাজ করতে পারবে, সব দল সমান সুযোগ সুবিধা পাবে না ওদের তাড়িয়ে দিতে হবে? ওরা তো দেশে থাকবে, তাহলে ওদের প্রতিনিধি থাকা লাগবে না? তাই পিআর পদ্ধতি চাইল। পিআর মানে বোঝেন যে পিআর মানে হইল যে গোষ্ঠীতে যতটা লোক ওদের ততটা প্রতিনিধি। আল্লাহু আকবার বলবেন না? কিন্তু অনেকে বলছে না, উনি 30% ভোট পেয়ে ক্ষমতায় যাবে আর 70% মানুষ আঙুল চষবে। আমরা বুঝেছি এবার আর কলা খেতে দেওয়া হবে না, কলা ছিলিয়ে দেব। কথা বলে ঠিক না ঠিক? এই জন্য ভাই আমার, বিশ্বনবী মক্কা থেকে মদিনায় গেলেন, ইসলামী রাষ্ট্র গঠন করলেন। সেই কষ্টের ভিতরে 177 জন এমপি ছিল অমুসলিম, আর 12টা গোত্র ছিল মুসলিম। সবাইকে নিয়ে তিনি মদিনা সনদ কায়েম করলেন। এইভাবে তিনি রাষ্ট্র চালাতে লাগলেন। 6 বছর পরে বিশ্বনবী বললেন, আমি স্বপ্ন দেখেছি, আমি একটু কাবা দেখবো, একটু হজ করতে যাব। 1300 মুসলিম পুরুষ সাহাবী নিলেন, 100 নারী মহিলা সাহাবী নিলেন, যুদ্ধের জন্য আসতেছেন। যুদ্ধের ময়দানে যখন আসতেছেন, যুদ্ধ করার জন্য না, হজ করার জন্য আসতেছে, ঠিক মক্কার যেখানে গেট, হিল্লুল শরীফ আয়েশা মসজিদের পাশে যেখানে মক্কার গেট, হুদাইবিয়া নামক প্রান্তরে যখন এসেছে, তখন এদিক থেকে আবু সুফিয়ান বলে দিল, সব দল মক্কায় আসতে পারবে, সব দল রাজনীতি করতে পারবে, সব দল হজ করতে পারবে, কাবা ঘরে মুহাম্মাদের দল থাকবে না। বাংলাদেশে বলল সব দল থাকবে, জামাত শিবিরই থাকবে না।
দেখেছেন, ওই আমলের সিদ্ধান্ত এই আমলের সিদ্ধান্ত এক না আলাদা? তাহলে ওটাও আবু জেহেল। কেউ যদি খেসাত করে গায়ে লাগে তাহলে বলবো ওইটা সেইটাই সেইটি। আমি তো কারোর নাম বলিনি, তোমার গা লাগতিস কেন? জ্বালা তো তোমার করার কথা না, জ্বালা তো তারই করার কথা। কথা ঠিক কিনা? খেয়াল করবা।